নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সাদাকাল্লাহুল আযীম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আলোচনা দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এখানে বলেন যে আমি কোরআনুল কারীমকে শেফা স্বরূপ নাজিল করেছি। আমরা যখন হাদিসের দিকে তাকাই তখন আমরা দেখতে পারি যে যেই সময়টা আমাদের জন্য চিকিৎসা বিজ্ঞান উন্নত ছিল না, তখন কিন্তু মানুষের জন্য চিকিৎসার অন্যতম একটা মাধ্যম ছিল কোরআনুল কারীম। আমরা দেখেছি তখন মানুষের আমল ভালো ছিল, মানুষ অনেক বড় বড় রোগ থেকেও কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে, বিভিন্ন হাদিসের দোয়া কালামের মাধ্যমে, যখন কোনো আলেমদের থেকে ফু নিতেন বা কোনো আলেমদের থেকে পানি পড়া নিতেন, তখন মানুষগুলো ওইটার মাধ্যমেই কিন্তু মানুষগুলো আলহামদুলিল্লাহ শেফা পেতেন। তো বর্তমানে আমরা দেখতে পাই যে আসলে আমাদের চিকিৎসা বিজ্ঞানের প্রতি যখন আমাদের ঝোঁকটা চলে গেছে, আমাদের নিয়োগটা যখন ওইদিকে চলে গেছে, তখন আমরা চাইলেও আমরা কোরআনুল কারীমের সেই আয়াত দোয়া থেকে আমরা তেমন একটা উপকৃত হতে পারি না। কারণ আমাদের চিন্তা চলে গিয়েছে যে আমার মাথা ব্যথা করতেছে, আমার এখন চোখ ব্যথা করতেছে, আমার ঘাড় ব্যথা করতেছে, আমি অমুক ওষুধটা খেলে আমার ভালো হয়ে যাবে। এই যে একটা চিন্তা যে আমার ওষুধটাই আমাকে ভালো করতেছে, তো এই দিকে চলে যাওয়ার কারণে কোরআনুল কারীমের আয়াত এগুলো চিকিৎসা আমরা কখন নেই, যখন কোনোভাবেই আমরা আর ওষুধের মাধ্যমে চিকিৎসার মাধ্যমে সুস্থ হচ্ছি না, তখন আমরা লাস্ট চিকিৎসা হিসাবে মনে করে আমরা একটু যাই কোনো আলেমের কাছে, যাই একটু কোরআনুল কারীমের কোনো আয়াতের মাধ্যমে চিকিৎসা নেওয়ার জন্য, শেষ স্টেপে গিয়ে আমরা তখন চেষ্টা করি, যার কারণে তখন আর এটা তেমন একটা ফলাফল আমরা পাই না। কিন্তু অন্যদিকে যারা সব সময় ছোট থেকে ছোট সমস্যা যখন শুরু হয় তখন থেকেই কোরআনুল কারীমের উপরে আল্লাহ তাআলা যেভাবে শিখিয়েছেন, দোয়া কালাম হাদিসে যেভাবে আছে, এগুলো সেভাবে ব্যবহার করা শুরু করেন, দেখা যায় তারা বড় বড় ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন খুবই কম হয়। তো আজকে আমরা কিছু বিষয় এভাবে জানবো যে আল্লাহ আসলে কোন কোন আমলের মাধ্যমে আমরা এই আমাদের রোগ থেকে বা আমরা দুনিয়ার ছোটোখাটো বিপদ আপদ থেকে আমরা মুক্ত হতে পারি। দর্শক, প্রত্যেক নামাজের পরে আমরা যখন সালাম ফিরিয়ে বসে আমরা ইস্তেগফার পড়ি, আমরা তাসবিহ পাঠ করি, এরপরে আমরা সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার, আয়াতুল কুরসি তিনবার, এটা পড়ে আমরা পানির মধ্যে ফু দিব। যখন আমরা কোরআন কারীম তেলাওয়াত করি, পাশে একটা পানির বোতল রাখবো বা পানির জার রাখতে পারি, সেটার মধ্যে আমরা ফু দিয়ে সেই পানিটাকে সংরক্ষণ করব। ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমরা সেই পানিটা থেকে পান করবো ইনশাআল্লাহ। যদি জমজমের পানি রাখা সম্ভব হয়, আমাদের বাড়িতে সব সময় আমরা জমজমের পানির এক কালেকশন রাখবো, কেননা জমজমের পানির মধ্যেও আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে শেফা রেখেছেন।
তার মধ্যে যখন আবার কোরআনুল কারীমের আয়াতগুলো যুক্ত হবে, তখন এটার ক্ষমতা ইনশাআল্লাহ অনেক অনেক গুণে বেড়ে যাবে। নিজেদের লাইফটাকে যখন সুন্নত মোতাবেক চালাবেন, সুন্নতের উপর নিজেদের জীবনকে পরিচালনা করবেন, তখন আপনার সুস্থ থাকার পসিবিলিটি ইনশাআল্লাহ আরও আরও বেড়ে যাবে। আজকে আমরা অসুস্থ হচ্ছি যেই কারণে, সেটা হচ্ছে অন্যতম আল্লাহ তাআলার পথ থেকে, রসুলের পথ থেকে, সুন্নত থেকে আমরা দূরে সরে গিয়েছি, এজন্য আমরা অসুস্থ হচ্ছি, এটা প্রধান কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমরা খাদ্যর মধ্যে আমরা চেঞ্জ নিয়ে আসছি, অর্থাৎ আমরা ভাজা পোড়ার দিকে চলে আসছি, আমরা বেশি রান্না করা, বেশি ভাজা, বেশি মশলাযুক্ত খাবার, এগুলোর মধ্যে আমরা বেশি ডুবে গেছি, এই জন্য আমরা অসুস্থ বেশি হচ্ছি। তৃতীয় হচ্ছে আমরা রাতের বেলা জাগনা থাকতেছি, সকালবেলা ঘুমাচ্ছি, এটাও আমাদের অসুস্থ থাকার অন্যতম কারণ। পঞ্চম হচ্ছে আমাদের সমাজ, আমাদের যে এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশ, এই আমাদের অক্সিজেন, এই বাতাস, এটা দূষিত হয়ে যাচ্ছে দিন দিন, এই জন্য কিন্তু আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। তো এই অনেকগুলো বিষয় আসলে আমাদের অসুস্থতার পেছনে দায়ী। এই বিষয়গুলো থেকে যদি কিছুটা রিকভার করা পসিবল হয়, নবী সুন্নত অনুযায়ী রাতের বেলা আর্লি ঘুমিয়ে গেলেন, সকালবেলা ঘুম থেকে উঠে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী খাবার খেলেন, যেভাবে বসে খেতে বলেছেন, যেভাবে খাবার শুরু করতে বলেছেন, নবী আলাইহিস সালাম বলেছেন তুমি অল্প খাও, কম খাও, কম ঘুমাও, কম কথা বলো। এই বিষয়গুলো যদি আমাদের নিজের জীবনে বাস্তবায়ন করি, তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে আমাদের রোগের পরিমাণ, অসুস্থতার পরিমাণ অনেক বেশি কমে গেছে। তারপরে আমরা যদি বা যখনই সময় পাবো আমরা গ্রামের দিকে বা যেই জায়গাগুলোতে অক্সিজেন ভালো, বাতাস, সেখানে যদি আমরা ফ্যামিলি নিয়ে চলে যাই, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় কিছুটা হলেও, আমি বলছি না সম্পূর্ণ ব্যাকিং করা সম্ভব, কিছুটা হলেও রোগ বালাই থেকে আমরা কিছুটা হলেও দূরে আসতে পারবো। এরপরে কোরআনুল কারীমের আয়াতে শিফা রয়েছে, এই আয়াতে শিফাগুলো ইনশাআল্লাহ আমি পরবর্তী একটা ভিডিওতে যদি আপনারা চান তাহলে একসাথে তেলাওয়াত করে স্ক্রিনের মধ্যে আমি লিখে দেবো বাংলা, যাতে আপনারা সেটাকে নোট করা সম্ভব হয়। এই আয়াতে শিফাগুলো তেলাওয়াত করে করে নিজের শরীরে ফু দিবেন, নিজের বাচ্চার শরীরে ফু দিবেন, পানিতে ফু দিবেন, নিজে খাবেন, বাচ্চাকে খাওয়াবেন, প্রয়োজনে সেই পানি গোসলের পানির সাথে মিক্স করে সেই পানি দিয়ে গোসল করবেন। তো এই বিষয়গুলো যদি আমরা প্রপারলি মেনটেন করতে পারি আমাদের জীবনে, অসুস্থ হলেই আমাকে এগুলো করতে হবে এমনটা না, আমরা যেন অসুস্থ না হই এই জন্য আমরা এই আমলগুলো করব এবং আল্লাহ তাআলার কাছে সবসময় রোগ মুক্তির জন্য দোয়া করব। তো যেটা বললাম সেই বিষয়গুলো হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আমাদেরকে আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করা। আমরা যেই যেভাবে লাইফ লিড করতেছি এইভাবে আসলে সুস্থ থাকাটা কষ্টকর, সুস্থ থাকাটাও আসলে যুক্তিসঙ্গত নয়। নবী আলাইহিস সালাম যেভাবে আমাদেরকে লাইফ লিড করতে বলেছেন, যেভাবে তাড়াতাড়ি ঘুমাতে বলেছেন, যেভাবে খাদ্য অভ্যাস আমাদেরকে খাবারের বিষয়ে নবী আলাইহিস সালাম শিখিয়েছেন, যেই যেই খাবার নবী আলাইহিস সালাম পছন্দ করতেন এবং খেতেন সেই সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করা, খাবারের আগে পরে দোয়া পড়া, তেলযুক্ত খাবার কম খাওয়া, যব, গম, হ্যাঁ এই খাবারগুলো এই রুটিগুলো খাওয়ার ট্রাই করা, তারপরে ইত্যাদি ইত্যাদি। একজন মুসলিম ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনার জন্য কোনটা ভালো হয় সেইভাবে একটা মেনু চার্ট তৈরি করে নেবেন। আর হচ্ছে পাশাপাশি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, দান সৎকার করবেন ইনশাআল্লাহ। এই সবগুলো বিষয় যখন সুন্নত তরিকায় আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, আশা করা যায় বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ষাট বছর সত্তর বছরে ধরেন একটা হায়াত দিয়েছে, তাহলে আপনার ভিতরে যেই মেশিনপত্রগুলো আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলোকে ষাট সত্তর বছরের জন্য ব্যবহারযোগ্য দেননি? অবশ্যই দিয়েছেন, কিন্তু আপনার আমার ভুলের কারণে, আপনার আমার বদভ্যাসের কারণে মেশিনগুলো আমাদের ভিতরে পার্টসগুলো নষ্ট করে ফেলতেছি আমরা। এই জন্য আমাদের করণীয় হচ্ছে আল্লাহ তাআলার এই বডি, আল্লাহ তাআলার দেওয়া দেহ, আল্লাহ তাআলা যেভাবে চলতে বলেছেন সেভাবে চলেন, সেভাবে নামাজ রোজা করেন, খাওয়া দাওয়া করেন। আল্লাহ তাআলা বলেন ফজর সময় উঠে নামাজ পড়ো, আমরা সেটা করি না। পরে যখন ডায়াবেটিসে ধরে ডাক্তার বলে এবার ফজর সময় উঠে হাঁটাহাঁটি করেন, ঠিকই তখন ডাক্তারের কথা শুনে আমরা মাইলকে মাইল হাঁটি। অথচ আল্লাহ তাআলার কথা মতো যদি প্রতিদিন ফজর সময় উঠে নামাজ পড়তাম, এটা আমার শরীরের জন্য ব্যায়াম হতো, আমাকে ডায়াবেটিস ঘিরে ধরতো না। আমি কম খেতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে এবং পরিশ্রম বেশি করতাম, তাহলে আমাকে ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আমাকে চেপে ধরতো না। তো যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কিন্তু ছিল নিজের কাজ নিজে করা। আমরা এখন বসে থাকি পায়ের উপর পা তুলে, কাজের লোক সব করে, আর আমি বসে বসে ওষুধ গিলি যেন সুস্থ থাকতে পারি। আর ঘরে একটা মেশিন কিনে নেই বা বাহিরে পার্কে টার্কে আমরা দৌড়াদৌড়ি করি, কষ্টটা ওই পার্কে রাস্তার মধ্যে না করে ঘরে নিজের কাজ করেন, সুন্নত আদায় হলো, নিজের সুস্থ থাকতে পারলেন ইনশাআল্লাহ। তো যাই হোক, মূল বিষয়টি হচ্ছে আমাদের আজকে আয়াতে শিফা এবং কোরআন কারিম পড়ার পরে পানি তৈরি করে সেই পানি খাওয়া। প্রয়োজনে যদি চান তাহলে তেলে ফু দিয়ে সেই তেলটাও মাথায় ইউজ করতে পারেন, এবং পানি গোসলের সাবানের সাথে মিক্স করে আমরা সেই পানিতে গোসল করব। এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া, সবসময় আমরা করব। এখন কারো যদি কোনো সমস্যা হয়ে যায়, রোগ হয়ে যায়, তো সেক্ষেত্রে আলাদা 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 কোরআন কারিমের কিছু আয়াত আছে, কিছু দোয়া কালাম আছে, সেগুলো ইনশাআল্লাহ যদি আপনারা চান আমি লিখে দিব, বা পরবর্তীতে কোনো ভিডিওতে এগুলো ইনশাআল্লাহ সেই স্পেসিফিক কোনো সমস্যার উপরে সেই আয়াতগুলোকে, সেই দোয়াগুলোকে একত্র করে আপনাদের জন্য ইনশাআল্লাহ আপলোড করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা আলোচনা করলাম তার উপরে প্রথম আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। যেভাবে চললে আল্লাহ খুশি হন, রসুল খুশি হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে আমাদেরকে জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করুক। এই প্রত্যাশায়, এই দোয়া কামনায় এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোন আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।